প্রত্যেক দর্শকদের বলছি, তোমাদের জন্য একটি নতুন ওয়েবসাইট তৈরি করেছে ওয়েস্ট বেঙ্গল সরকার থেকে, পশ্চিমবঙ্গ সরকার থেকে। সেই ওয়েবসাইট থেকে তোমরা অনেক শূন্য পদ পাবে নতুন পোস্টের জন্য। সেই সমস্ত পোস্টের জন্য তোমরা ওই ওয়েবসাইটেই কিন্তু আবেদন করতে পারবে। যেহেতু এখন দেখতে পাচ্ছ বেজেছে ছটা আটান্ন বাজে, এই ওয়েবসাইটে ওয়ার্কিং টাইম থাকবে হলো ছটা পর্যন্ত, সোম থেকে শুক্রবার ছটা পর্যন্ত ওয়ার্কিং টাইম থাকবে। এখন কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু তোমরা এই ওয়েবসাইটটাকে অ্যাক্সেস করতে পারবে। সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারোনি, করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। তো আমরা এখানে সেই ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে চলে যাওয়ার আগে তোমাদের কথা বলে নিচ্ছি যে ওয়েবসাইটটা কিন্তু তোমরা আবেদন করার সময় তোমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে। ওয়েবসাইটে চলে এলাম। ওয়েবসাইটটা আমার হিস্ট্রিতে ছিল। এখানে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, কর্মসংবাদ W B labour dot gov dot in home more minus job minus list slash. এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা তোমরা কোথায় পেয়ে যাবে? এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওখান থেকে ডাইরেক্টলি তোমরা লগ ইন হয়ে যেতে পারবে। প্রথম রয়েছে skill, location, employer name, job, এই সমস্ত রয়েছে। দেখো, এই এখনো পর্যন্ত কিন্তু ওয়েবসাইটটা ঠিক মতন তৈরি হয়নি, তাই এই ওয়েবসাইটে কিছুটা কাজ বন্ধই আছে। যেরকম দেখো, এখানে যে সমস্ত টেকনিক্যাল পোস্টে নিয়োগ করা হচ্ছে সমস্ত পোস্টগুলো এখানে দেখতে পারবে। A C helper, A C and refrigerator mechanic, তারপর এখানে আরও রয়েছে অনেক, এয়ার কম্প্রেসার অপারেটর অনেক রয়েছে। এবার তোমার যেটা ভালো লাগে সেটা তুমি সিলেক্ট করে নিতে পারো। এবার তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে পারো। এখান থেকে আমি মনে করো পশ্চিম মেদিনীপুর সিলেক্ট করে নিলাম, সার্চে গিয়ে ক্লিক করব। তো ভাবলে তোমরা পেয়ে যাবে, কিন্তু ইনফরমেশন কোনো দেবেই না, কারণ ওয়েবসাইটটা এখনও কাজ করছে ওয়েবসাইটে। তো তোমরা যদি দেখো, তোমরা যদি দেখতে চাও তাহলে একটা জিনিস দেখতে পারবে, সেটা হলো ওয়েবসাইটের শেষে রয়েছে হলো তোমাদের এই অ্যাডভার্টাইজমেন্টগুলো এখান থেকে শুরু হবে। দেখো, ফোন নাম্বার রয়েছে যিনি অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছে, তারপর কতগুলো পোস্ট রয়েছে, কত বয়সের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, শেষ তারিখ কবে, অ্যাপ্লাই হেয়ার লেখা রয়েছে দেখতে পারবে এখানে। অ্যাপ্লাই হেয়ারে ক্লিক করলে তোমাদের চাওয়া হবে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড। এটা কিভাবে করবে?
এটা করার জন্য তোমাদের ডাইরেক্টলি যেতে হবে এখানে হোম পেজে। হোম পেজে যাওয়ার পরে তোমাদের এখান থেকে হোম পেজে যাওয়ার পরে এবার এমপ্লয়ার সিলেক্ট করতে হবে। এমপ্লয়ার সিলেক্ট করা, এমপ্লয়ার এখান থেকে হোম পেজে যাওয়ার পরে এমপ্লয়ার সিলেক্ট করার পরে রেজিস্ট্রেশনে সিলেক্ট করবে। রেজিস্ট্রেশন সিলেক্ট করে তোমাদের সমস্ত কিছু এখানে দিয়ে দিতে হবে। এবার দেখো, এখানে যেহেতু তোমাদের এখানে চাকরি দেওয়ার জন্য এখানে করছে তো কোম্পানিতে, এবার জব সিকারে তোমরা যদি জব জব চাইছো, জব সিকারে ক্লিক করবে, রেজিস্ট্রেশন করবে। তোমরা এখানে জবের জন্য আপডেটও দিতে পারবে এবং জব তোমরা এখানে গ্রহণও করতে পারবে। তো দুটো কাজ কিন্তু একটি ওয়েবসাইটে চলে আসলো। কোন পোস্টের জন্য এখানে দেখতে পারবে applicant name, father name, mother name, date of birth, contact details, সমস্ত কিছু তোমরা জানো। এই সমস্ত বিষয়ে কিছু আর নতুন কিছু বলার নেই। যদি বলতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। সমস্ত কিছু দেওয়ার পরে তোমরা অ্যাড মোর আরও কিছু করতে চাইলে করতে পারো। তারপরে এই ক্যাপচারটা এখানে বসিয়ে দিয়ে ঠিক মতন বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করে দিতে পারো। দেওয়ার পরে তারপরে তোমার কাজটা কি হলো, তারপর তোমরা কিন্তু যে পোস্টারগুলোর জন্য আবেদন করবেন সেই করবে সেই পোস্টগুলোর জন্য তোমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করা যাবে। তো বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি তোমাদেরকে? যদি বুঝে থাকো তাহলে নিশ্চয়ই তোমরা আবেদন করতে পারো, কারণ এখানে কিন্তু তোমাদের সরকারি চাকরি নয়, বেসরকারি চাকরি, কিন্তু নিজেদের মধ্যে চলার মতো, বাঁচার মতো যদি কোনো কাজ করতে চাও, সাথে পড়াশোনা করতে চাও, ওভারটাইম কাজ করে, সেটা তুমি এখানে করতে পারো। বেকার বসে আছো, কাজ পাচ্ছ না, সেটাও এখানে করতে পারো। তো তার জন্য এই ওয়েবসাইটটা বানিয়ে দেওয়া হয়েছে। কর্মসংবাদ ওয়েবসাইটের নাম, ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের প্রতিষ্ঠান থেকে এই ওয়েবসাইটটা বানিয়ে দেওয়া হয়েছে। এখনো ওয়েবসাইটটা এখনো কাজ শুরু হয়নি, যখনই শুরু হবে তখন আরও সরকারি কিছু স্কিম এখানে তৈরি করা হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে এবং যদি উপকৃত হয়ে থাকে ভিডিওটি দেখে বন্ধুদের সাথে নিশ্চয়ই শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।